শুক্র শনিবার আসলে আমার মনটা অনেক খারাপ হয়ে যায়, কারণ এই দিনে আমার অনেকগুলো ভালোবাসা অনেক জায়গায় চলে যায়। তো আজকেও আমার ভালোবাসার জিনিসগুলো চলে যাবে। এই এক জোড়া দেখতে পারছেন ইংলিশ ফেন্টেইল, এরা যাবে হচ্ছে সেই কুমিল্লা। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠছি, ওদেরকে ডেলিভারি দিতে হবে, যেহেতু যারা নিচে ওই ভাইয়াদেরকে তো পাঠিয়ে দিতে হবে, তাই না? যতই ভালোবাসি না কেন তারাও তো ভালোবেসে আমার থেকে নিছে, তো অবশ্যই দিতে হবে। তো আমি আজকে সকালে উঠছি, অনেক বড় একটা বড় সাইজের কার্টুন নিয়ে আসা হয়েছে, কারণ অনেক দূরে যাবে আর এটা অনেক বিগ সাইজের কবুতর। তো এই জন্য আমি ভালো করে কস্টেপ দিয়ে চতুর সাইডে আমি এটা মেরে দেব, কারণ অনেক দূরে যেহেতু যাবে ওখানে যে যেন কোনো সমস্যা না হয়, রাস্তার ভিতরে বা কোনো খুলে না যায়, এই জন্য ভালো করে চাপ দিয়ে আমি কস্টেপগুলো সুন্দর করে লাগিয়ে নিচ্ছিলাম। তো এই জন্য হচ্ছে আমার মনটা অনেক খারাপ, কারণ ভালোবেসে কবুতর পালি কোথাও গেলে তো অবশ্যই খারাপ লাগবে, এই জন্য আমার খুব খারাপ লাগতেছিল। তো আমি এই সাইড দিয়ে যেহেতু বড় সাইজে আমি এই সাইডে তিনটা ই করে নিছি, ফাঁকা করে নিছি জায়গা, এই পাশে দুইটা করে নিছি, এই পাশে তিনটা করে নিছি, যেন ওদের কষ্ট না হয়, ভিতরে গরম না লাগে। যে পরিমাণ গরম পড়ছে, প্রচণ্ড গরম, গরমে যেন ওদের কষ্ট না হয়, এই জন্য আমি এই সাইডে এরকম করে নিছি। আর এই যে আর এক জোড়া যাবে, এটা হচ্ছে একটা আপুর কাছে যাবে ঠাকুরগাঁও। তো এটাও হচ্ছে দুই জোড়া যাবে, এই জন্য আমার আজকে মনটা অনেক খারাপ, কারণ দুই জোড়া একসাথে যাবে, প্রতিবার হচ্ছে এক জোড়া দেই, তো আজকে দুই জোড়া যাবে। তো এটা হচ্ছে সাদা লক্ষা, তো এটাও অনেক বড় সাইজের ছিল। এটা একটা আপু ভালোবেসে আমার থেকে নিয়েছে। ইনশাল্লাহ আশা রাখছি যারা নিচ্ছেন তারা আমার চেয়ে বেশি ভালোবাসা দিয়ে ওদের রাখবেন। আর ওই আপুটা বলছিল যে আপু যেহেতু আস্তে আস্তে নাকি ওই আপুদের ওখানে সন্ধ্যা হবে, এই জন্য আপু বলছিল যে খাবার একটু খাবার দেওয়ার জন্য যেন রাত্রে ওদের কষ্ট না হয়, এই জন্য আমি আপুর কথা চিন্তা করে আর আমার ভালোবাসাদের কথা চিন্তা করে আমি খাবার দিয়ে দিলাম আর ওদেরকে আদর করলাম। কারণ এই জোড়াটা আমার কাছে সবসময় থাকতো, এতটা মিশুক তা বলে বোঝানো যাবে না। এই জন্য দোয়া করে দিলাম আর ভালোবেসে দিলাম, আর তো হয়তো পাবো না। তো আশা রাখছি ইনশাল্লাহ যার কাছে যাবে সে আমার চেয়ে বেশি ভালোবাসা দেবে, এই জন্য আমার ভালো লাগে। তো এখানে হচ্ছে মুখটা ছোট ছিল আর একটু বড় করে দিলাম যেন ছোট হয়েছিল, এই পাশে ছোট রাখছি ওই পাশে না হলে ওরা করে কি এত দুষ্ট, ভিতর দিয়ে মানে মাথা বের করে দিয়ে বের হওয়ার চেষ্টা করে, হয়তো তখন ওদের আরো খারাপ লাগবে যে কে বাইরে দেখতে পাচ্ছি বের হতে পারছি না, এই জন্য এই পাশে ছোট রাখছি ওই পাশে মানে ভিতরে আলো বাতাস বাতাস যাওয়ার জন্য একটু বড় করে রাখছি। তো এটাও হচ্ছে আমি কস্টেপ দিয়ে সুন্দর করে লাগিয়ে দিচ্ছিলাম যেন খুলে ওখান থেকে বের হয়ে না যায়। তো এই জন্য আমার খুব খারাপ লাগতেছে। আর শুক্র শনিবার আসলে আমার এটা করতে হয়, কারণ আমি তো একা এগুলো করতে পারবো না, আপনাদের ভাইয়া অনেক হেল্প করে আর আমার এটা একা করা সম্ভব হয় না। আপনার ভাইয়ার হেল্প আপনাদের ভাইয়ার হেল্প তো নিতেই হয়, এই জন্য এই দিনে অফ ডে, তো আমি খুবই অসুস্থ, আমি তো যেতে পারছি না, গেলে হয়তো অনেকটা ভালো লাগতো। তো এটা হচ্ছে কাউন্টারে নিয়ে গিয়ে দিবে, সুপারভাইজারের সাথে যোগাযোগ করে যারা নেয় তারা তো জানেনই যে কিভাবে নিতে হয়। তো প্রতি শুক্র শনিবার আসলে আমি এই টাইমেই ডেলিভারি দিয়ে থাকি, কারণ আমার অসুস্থর কারণে যাইতে পারবো না। তো আপনাদের ভাইয়া যাচ্ছে। তো বিদায় দিলে এত কষ্ট হয় তা বলার মতো না। তো ওদের ওদের যতটুক পর্যন্ত দেখা যায় আমি ততটুক পর্যন্তই দেখি না, মনে হয় আরও একটু যদি যাইতে পারতাম, সাথে যাইতে পারতাম, খুব ভালো লাগতো। তো সবাই দোয়া করবেন আমার কবুতর যেন ভালো থাকে, আর যাদের কাছে যাবে ইনশাল্লাহ অবশ্যই ভালো থাকবে।